আজকে আমি বানাবো মাত্র কুড়ি টাকা খরচ করে মুম্বাইয়ের দারুণ একটা নাস্তা। সবজির পুরে ঠাসা ভাজা ব্রেডটা খেতে যে কত মজার, তৈরির রেসিপি না দেখলে বুঝতেই পারবে না যে এটা তৈরি করা কতটা সহজ। একজন একটা খেলেই পুরো পেট ভরে যাবে, আর এটা খেতেও দারুণ মজার। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের কাছে ইউনিক মনে হবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে উষ্ণ গরম জল। এখানে এক গ্লাস উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, সাথেই দিয়ে দেবো এক চামচ ড্রাই ইস্ট। যদি বলো যে ইস্ট ছাড়া কি এটা তৈরি করা যাবে, অবশ্যই যাবে। কিভাবে যাবে সেটাও আমি তোমাদের বলে দেবো। এখন স্বাদ মতো লবণ দিয়ে লবণ আর ইস্টটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো সেই চামচেরই এক চামচ চিনি। এবার চিনিটাকেও ভালো করে গুলে নিতে হবে।
আচ্ছা, তার বেলায় কি সত্যি সত্যি লাগবে?
এবার আমাদের লাগবে একটা ডিম। ডিমটাকে ফেটিয়ে আমরা জলের মধ্যে দিয়ে দেব। এখন ডিমটাকেও খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এখানে ইস্ট না পাও, হাতের কাছে ইস্ট যদি না থাকে, তাহলে টক দই দিয়েও তোমরা রেসিপিটা তৈরি করতে পারবে। তো খুব ভালো করে এইভাবে ডিমটাকেও মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ময়দা। এখানে আমি দু কাপ মতো ময়দা দিয়েছি। তোমরা চাইলে আটা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো। তো আমি যেহেতু একেবারে রেস্টুরেন্টের মতো করেই তৈরি করব, এর জন্য ময়দা দিয়েই আমি রেসিপিটা আজ তৈরি করছি। এখন একটা চামচ দিয়ে প্রথমে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই ব্রেডটা খেতে যে এত মজা, তোমরা যখন বাড়িতে বানাবে তখনই বুঝতে পারবে। এখন লাগবে আমাদের তেল। এখানে আমি এক চামচ আন্দাজ করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে কি হবে, আমরা যখন ময়দাটা মাখবো আমাদের হাতে জড়িয়ে যাবে না। তো আলতো হাতে এইভাবে প্রথমে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আর এই ময়দার ডোটা কিন্তু একেবারে সফট করেই মাখতে হবে, শক্ত হলে কিন্তু চলবে না। তোমরা বুঝতেই পারছো যে ময়দাটা কতটা সফট রয়েছে। এখন একটা প্লাস্টিকের প্যাকেট নিয়েছি, এই প্লাস্টিকের প্যাকেটটা মুড়ে দিয়ে দেবো। আমার কাছে র্যাপিড পেপার নেই, তোমাদের কাছে থাকলে তো সেটা দিয়েই ঢেকে দেবে। এখন এই ময়দার ডোটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে তিরিশ মিনিট। অন্যদিকে আমরা কিছু সবজি কুচিয়ে নেব, যেহেতু সবজির পুর তৈরি করব। তো সবার প্রথমে আমি নিয়েছি তিনটি পেঁয়াজ। এখন পেঁয়াজগুলোকে আমি একেবারে পাতলা পাতলা করে কুচিয়ে নেব। তো আমি গ্রেটার দিয়েই পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি, তোমরা বটিতে বা চাকু দিয়ে কুচিয়ে নিতে পারো। পেঁয়াজগুলো কিন্তু একেবারে পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। এই দেখো ঠিক এইভাবে। এবার নিয়ে নেব গাজর। এখানে আমি ছোট সাইজের তিনটি গাজর নিয়েছি। আর এখন তো গাজর অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, সবার ঘরেই থাকে। আর গাজরটা আমাদের স্বাস্থ্যের পক্ষে, আমাদের চোখের পক্ষে কতটা ভালো সেটা আমরা সবাই জানি।
এগুলো বহুত অনেক
সবজি আমাদের কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে আমরা দিয়ে দেব তেল। এখানে আন্দাজ করে আমি দুই চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা আঁচে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। পেঁয়াজ আর গাজরটাকে একসাথে ভেজে নিতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব লবণ, পরিমাণ বুঝে লবণটা দিয়ে দেবে। সাথে দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি আগে থেকে কুচিয়ে রেখেছি, তোমাদের দেখানো হয়নি। এখন এই তিনটে সবজি একসাথে মিশিয়ে ভালো করে কষে কষে ভেজে নিতে হবে। সবজির পুরটাকে আরও একটু টেস্টি করে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ করে রাখা ডিম। ডিম দুটোকে আমি এইভাবে গ্রেট করে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই মজার হবে খেতে। আমি বারবার রিকোয়েস্ট করছি, একবার হলেও তোমরা বাড়িতে এটা তৈরি করো, আর তৈরি করার পর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তো আমি দেখো ডিম দুটোকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন সবজির সাথে ডিমটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে ডিম মেশানোর পরে কিন্তু আর বেশি কষবে না, এক থেকে দু মিনিট মতো কষে নিয়ে নামিয়ে নেবে। বন্ধুরা, সবজির পুর আমাদের একেবারে রেডি। এদিকে আমরা দেখে নেব যে আমাদের ময়দার ডোটা কেমন হয়েছে। তো এখন প্লাস্টিকটা আমি খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে কিন্তু সফট হয়ে গেছে। এখন কিচেন স্ল্যাবের উপরে রেখে আমি আরও একটু সময় ধরে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে তোমরা যত সফট করতে পারবে রুটিটাও খেতে তেমন টেস্টি লাগবে আর ততটাই সফট রুটি তৈরি হবে। আর ময়দাটা যদি ঠিকঠাক মাখা না হয় তোমাদের রুটিগুলোও কিন্তু নরম হবে না, খেতেও ভালো লাগবে না, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দুটো হাত দিয়ে এইভাবে টেনে টেনে ময়দাটাকে মেখে নিয়েছি। তো চলো এখন আমি লেচি কেটে নেব। এর জন্য চাকুর উল্টো দিকটা দিয়ে আমি এইভাবে পিস পিস করে ময়দার ডোটাকে কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে নেব আর এইভাবে গোল পাকিয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে, প্লিজ কমেন্টে জানাবে। আর লেচিগুলো কেটে নিয়ে আমি একটা সুতির ন্যাকড়া দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এখান থেকে একটা একটা করে লেচি নেব আর আঙুলের সাহায্যে চেপে চেপে একটু বড় করে নিতে হবে।
আর আমরা যে সবজির পুরটা করেছি, সবজির পুরটা তোমরা দেখতেই পাচ্ছ একটা প্যানের মধ্যে এই যে এইভাবে গোল গোল করে নিয়েছি, যাতে সবকটা লেচির মধ্যে সমান মাপের সবজি আমরা দিতে পারি। তো সবজিটা দিয়ে এইভাবে মুখটাকে সিল করে দিয়ে এরকম করে গোল করে পাকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, একইভাবে প্রত্যেকটি বল আমি তৈরি করে নেব। বন্ধুরা, রেস্টুরেন্টে গেলে চড়া দামে আমাদের এই রুটিগুলো কিনে খেতে হয়, কিন্তু বাড়িতে যে কত সহজভাবে তৈরি করা যায় সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ভিডিও দেখে। আর বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য যে এটা কতটা পারফেক্ট তোমরা বুঝতে পারছো না। একটা রুটি দিলেই কিন্তু বাচ্চাদের পুরো পেট ভরে যাবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চারা কিন্তু লুটে পুটে খেয়ে নেবে। তো প্রত্যেকটি বল আমি তৈরি করে নিয়েছি। আগে থেকে আমি প্যানে তেল গরম হতে দিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে রুটি আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করবে না, খুব বেশি গরম করলে তখন রুটিগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর এই রুটিগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই কিন্তু রুটিগুলো ভাজা হয়ে যাবে। একটা চামচ দিয়ে ওপর থেকে তেল দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে রুটি আমি উল্টে দিচ্ছি। আর এটা দেখতে দেখতেই কিন্তু ফুলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে রুটিগুলো ধীরে ধীরে বড় হয়ে গেছে। তো বন্ধুরা, এপিট ওপিট করে আমরা রুটিগুলো ভেজে নিয়েছি আর এর কালারটা কতটা সুন্দর এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন তেল থেকে তুলে নিচ্ছি। অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। এখন বাকি রুটিগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো রুটি আমরা ভেজে তুলেছি আর রুটিগুলো দেখতে কত সুন্দর হয়েছে তোমরা দেখেই বলো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের মুম্বাই রেস্টুরেন্টের ভাজা বন। তোমরা সবজির পুরের বদলে চিকেন পুরও দিতে পারো, সেক্ষেত্রে খেতে আরও মজার হবে। তো বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের ঠিক কেমন লেগেছে।